কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়ার হাট সোমবার। তা সোমবারে কীরকম পিজের বাজার আজকে আপনাদের কারণ সরাসরি আপনাদের দেখাবো, সবাই দেখতে চান। সরাসরি আমরা ব্যাপারীর সাথে একটু কথা বলি। ভাই কত করে কিনতেছেন আজ?
আঠারোশো উনিশশো টাকা বাজার।
আঠারোশো উনিশশোটা বাজার না?
হ্যাঁ,
ও আজকে বাজার একটু ভালো না?
আজকে বাজার ভালো আছে, পনেরোশো টাকা করে।
দেখেন দেখেন আজকে বাজারটা একটু ভালো আছে। কীরকম জাতের পেঁয়াজ দাম দিচ্ছেন দেখি আপনি?
হাইব্রিড কিং কয়টা? দাও আঠারোশো টাকা।
আঠারোশো বাজার দেখেন,
আরো কমে ব্যথা লাগবে, কমে ব্যথা লাগবে। আঠারোশো না না আঠারোশো।
দেখেন যে আঠারোশো বাজার দেখাই আপনাদের সুন্দর হবে। দেখেন যে ব্যাপারী ভাইরা কত করে পিস কেনে আজকে আমরা দেখাই। ভাই আজ কত করে কিনতেছেন?
ভাই আঠারোশো টাকা কিনতেছি, ঈদ ভাঙা বাজার, এর ধরেন কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? দেখা গেল যে ঈদ আবার পঞ্চাশ বাড়িও যেতে পারে, আবার পঞ্চাশ কমেও যেতে পারে।
ও এরকম
আমদানিও কম, আমদানিও কম। এই আঠারোশো টাকা বাজার, আঠারোশো, হ্যাঁ আঠারোশো, আঠারোশো পঁচিশ, আঠারোশো এরকম, আঠারোশো পঁচিশ, আঠারোশো।
এই মাল না? এই যে দেখেন এই যে আঠারোশো পঁচিশ আঠারোশো বাজার। হ্যাঁ দেখেন যে বাজার আপনাদের সাড়ে আঠারোশো আছে।
হাইব্রিডটা উনিশশো বিক্রি, হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড উনিশশো, হাইব্রিড, হাইব্রিড উনিশশো।
হাইব্রিড হাইব্রিডটা উনিশশো না? হাইব্রিডটা উনিশশো দেখাই আপনাদের। সাড়ে ষোলো দেখেন যে সুখসাগর এরকমই দাম আছে ভাই না? সাড়ে ষোলো না? দেখেন সাড়ে ষোলোশো করলাম এই সুখসাগর, এটা সুখসাগর পেয়েছে আপনাদের দেখাই দাম হচ্ছে। দেখেন যে চলে আসলাম, আপনি যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এ কি জাতের বীজ লাগাইছেন?
হ্যাঁ, রানি ওয়ান, রানি ওয়ান।
রানি ওয়ান না? এটা কি রকম খরচ খরচা আছে আপনাদের?
এতে পাখি বিঘে প্রতি পঞ্চাশ হাজার খরচ, পঞ্চাশ হাজার খরচ।
পঞ্চাশ হাজার খরচ, মনে করেন এক এক মনে হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আঠারোশো উনিশশো।
আর আপনারা বিক্রি করতেছেন কত
আজকে বাজার একটু ভালো, আজকে মাল একটু আমদানি কম, বাজার একটু ভালো।
আজকের বাজার বলো না? ও মাল মালের দাম মানে মাল কম আসছে, সেটার জন্য একটু বাজার ভালো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাল কম একটু বাজার একটু ভালো তো।
ঠিক আছে, আপনাদের একটা ই আছে না, চাহিদা আছে না সরকারের কাছে
হ্যাঁ, চাহিদা তো আছে, বাজার থাকতে পঁচিশশো টাকা, দুই হাজারের উপরে।
দুই হাজার টাকার উপরে, তাহলে আপনাদের একটু মানে কৃষকের একটু পোষায়।
পোশাক কৃষক একটু আছে।
ও তাছাড়া দেখা যায় এত সুন্দর পেঁয়াজ দেন, পেঁয়াজের দেন গঠনগুলো দেখেন।
এ হলো এক নম্বর পিএস,
আর এই পেঁয়াজ এখন আমাদের কৃষকের কৃষক কৃষকের কলমে যে কম টাকায় বীজ বিক্রি করা লাগতেছে।
একেবারে এক নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই তো কিনছেন না?
না, শশার ঘর।
আর কয়টা বাড়াতে ওই হনে চলে গেছে।
আমরা তো ওই ঘরেই আছি।
দেখেন যে আঠারোশো আঠারোশো টাকা করে আজকের বাজার দেখাই আপনাদের।
কত দেবো কত দেন? হুম, সতেরোশো পঞ্চাশ টাকা দাম দেবো।
সতেরোশো পঞ্চাশ।
দেবো না না।
এর কি জাতের বীজ ভাই?
এটা এম এস।
এম এস না? এখানে যে এম এস পেঁয়াজটা আপনাদের দেখে, এখানে যে পেঁয়াজ ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হাইব্রিড, দেশাল হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ দেশাল হাইব্রিড। কীরকম দাম হচ্ছে ভাই?
সতেরোশো।
ও সতেরোশো, সতেরোশো দাম হচ্ছে। এখানে যে পেঁয়াজ সতেরোশো দাম হচ্ছে, আপনারা দেখেন। আঠারোশো তো চলতেছে না? আঠারোশো চলতেছে, দেখেন সুন্দরভাবে। তা আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতে চান তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও সবাই দেখতে পৌঁছতে থাকেন। আসসালামু আলাইকুম।